ওড়নার সাইড দিয়ে কম বেশি সবাই হাতের কাজ করে থাকে এরকম, যারা কুশি কাটার কাজ করে। তো আজকে আমি সিম্পলের মধ্যে একটা ডিজাইন নিয়ে চলে আসলাম, তো আপনাদের আমি করে দেখাবো। তো এখানে যে কালার কাপড় নিয়েছি সে কালারই সুতা দিয়ে আমি কাজটা করার চেষ্টা করেছি। তো ওড়নার দুটো সাইডেই আমি এইভাবে কাজটা করে নিয়েছি। দেখুন খুবই সুন্দর কিন্তু, আর এত সহজ ডিজাইনটা আপনারা যখন করবেন তখন বুঝতেই পারবেন। তো এটা হচ্ছে এক পার, আরেকটা পার হচ্ছে দেখুন এইটা। তো দুটো পাশে কিন্তু আমি একই রকমের ডিজাইন করেছি। তো চলুন কিভাবে এই সুন্দর ডিজাইনটা আমি করলাম দেখে নিন। আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আগের পর্বে আমি এই কালার সুতা দিয়ে ওড়নাটার এই যে এখানে এভাবে আমি জোড়া করে নিয়েছি। তো এবার আজকে আমি নিচের অংশে কাজ করে আপনাদের দেখাবো। তো নিচের অংশ কাজও অনেক ইজি। তো চলুন কিভাবে আমি কাজটা শুরু করব দেখে নিন। তো এখানে আমি কুরুশ ব্যবহার করব 12 নাম্বার, দেখতে পাচ্ছেন। তো আমি হচ্ছে একটা স্লিপ not করে নিয়েছি, আপনারা করে নেবেন। কাজটা শুরু করছি। তো প্রথমেই হচ্ছে যা করব, এখান থেকে একটু তো আমি এখানে ফুটো করে নিয়েছি। তো তার মধ্যে এভাবে এই স্লিপ নটটা দিয়ে দেখুন এখানে আমি বের করে নেব। তারপর একটা, দুইটা, তিনটা, তিনটা চেন করে নেব। তিনটা চেন সমান একটা ডাবল ক্রোশেট। তারপরে এখানে আমি আরও তিনটা ডাবল ক্রোশেট করে নেব। তো মোট এখানে আমার চারটা ডাবল ক্রোশেট হবে। যেহেতু আমি প্রথমেই তিনটা চেন করে নিয়েছি, তো তিনটা চেন সমান একটা ডাবল ক্রোশেট। তারপরে আমি বাকি তিনটা ডাবল ক্রোশেট করে নিলাম। তো দেখুন এখানে আমার টোটাল চারটা ডাবল ক্রোশেট হলো। তারপর আমি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, এখানে 20টা চেন করে নেব। নেওয়ার পরে 20টা চেন আমার যে দূরত্ব অতিক্রম করবে সে পরিমাণ দূরত্বে গিয়ে আমি এখানে ডাবল ক্রোশেট করে নেব। তো এখানেও আমি চারটা ডাবল ক্রোশেট করে নেব।
তো আমি কিন্তু এখানে 3 তারে দুইটা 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 করে সুতা নিয়েছি, মানে 6 তার করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু 9 তারের সুতা দিয়েও করতে পারেন। তো এখানে আবার আমি 20টা চেন করব। তো দেখুন 20টা চেন করে নিয়েছি। তো 20টা চেন করার পর আবার এখানে এসে আমি 4টা ডাবল ক্রোশেট করে নেব। তো এভাবে আমি 20টা করে চেন করব, আর কিছু দূরত্ব পরে পরে আমি 4টা করে ডাবল ক্রোশেট করব, করে জয়েন্ট করে দেব। তো এভাবে করে ফিরে আসছি। তো দেখুন সম্পূর্ণটা আমি এভাবে করে নিয়েছি। 20টা করে ডাবল ক্রোশেট করেছি, সরি 20টা করে চেন করেছি আর 4টা করে ডাবল ক্রোশেট করেছি, করে এই রাউন্ডের কাজটা আমি কমপ্লিট করে নিয়েছি। এবার পরের রাউন্ডের কাজটা করব, তার জন্য এখানে একটা চেন করব, করে এটা উল্টে নিতে হবে। উল্টে নেওয়ার পর যা করতে হবে, এখানে যে একটা ডাবল ক্রোশেট আছে সেখানে একটা স্লিপ স্টিচ করতে হবে। তারপর 2টা ডাবল ক্রোশেট বাদ দিয়ে 3 নাম্বার যে ডাবল ক্রোশেট আছে তার আগের ঘরে, মানে 2টা ডাবল ক্রোশেটের পরে যে ফাঁকা জায়গাটা আছে সেই ফাঁকা জায়গার মধ্যে আমি 5টা ডাবল ক্রোশেট করে নেব। মানে 5টা ডাবল ক্রোশেটের এই পাশে 2টা ডাবল ক্রোশেট থাকবে আর ওই পাশে 2টা ডাবল ক্রোশেট থাকবে, মাঝখানে আমি 5টা ডাবল ক্রোশেট করে নেব। তো দেখুন এখানে অলরেডি আমার 4টা ডাবল ক্রোশেট করা হয়ে গেছে। তো দেখুন এ পাশে 2টা ডাবল ক্রোশেট, এ পাশে 2টা ডাবল ক্রোশেট, মাঝখানে আমি 5টা ডাবল ক্রোশেট করে নিয়েছি। তারপর আমি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, এখানে আমি 20টা চেন করে নেব। নেয়ার পর আবার দেখুন এই 4টা ডাবল ক্রোশেটের মাঝখানে, মানে 2টা ডাবল ক্রোশেটের পর যে জায়গাটা থাকবে সেখানে গিয়ে আমি 5টা ডাবল ক্রোশেট করে নেব। 2 3 4 5। তো দেখুন এখানেও আমি 5টা ডাবল ক্রোশেট করে নিয়েছি। আবার 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। আবার আমি 20টা চেন করে নিলাম। নেয়ার পরে আবারও দেখুন এই 4টা ডাবল ক্রোশেটের মাঝখানে, মানে 2টা ডাবল ক্রোশেটের পরে যে জায়গাটা আছে সেখানে আমি 5টা ডাবল ক্রোশেট করে নেব। 2 3 4 5। তো দেখুন 5টা ডাবল ক্রোশেট করে নিলাম। তো এই রাউন্ডের কাজটা দেখতে মূলত এইরকম হবে। তো এইভাবে করে ফিরে আসছি। দেখুন আমি এই রাউন্ডের কাজও কমপ্লিট করে নিয়েছি। তো নিচে দিয়ে কিন্তু এরকম দুইটা লাইন হয়ে গেছে। এবার আমি 3 নাম্বার লাইনের কাজ করব। তো পুরোটাই আমি এভাবে কাজ করে নিয়েছি, আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো দেখুন এখানে আমি এখন যা করব 6টা চেন করে নেব। 1 2 3 4 5 6। তো এখানে আমি 6টা চেন করে নেব, নিয়ে উল্টে নেব। তারপরে যা করব আমি দেখুন উপর থেকে 1 2 3, এই 4 নাম্বার ঘরে দেখুন 4 নাম্বার ঘরে এসে একটা সিঙ্গেল ক্রোশেট করে নেব, মানে একটা পিকক করে নিলাম। তারপরে আমি যা করব, পরের যে ঘর আছে সেই ঘরে আমি এভাবে একটা ডাবল ক্রোশেট করে নেব। তারপর 1 2 3, তিনটা চেন করে নেব। নেয়ার পরে দেখুন এই যে ফাঁকা যে ঘরটা দেখছেন এই ঘরে আমি এভাবে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট করে নেব। আবার আমি পরের ঘরে একটা ডাবল ক্রোশেট করে নেব। আবার 1 2 3, তিনটা চেন করব। তারপরে যে ফাঁকা যে ঘরটা আছে এই ঘরে আমি একটা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট করে নেব। আবার সরি এখানে চেন হবে না, পরে যে ঘরটা আছে সেই ঘরে আমি একটা ডাবল ক্রোশেট করে নেব। তারপর 1 2 3, তিনটা চেন করব, করে যে ডাবল ক্রোশেটের মাঝখানে যে ফাঁকা ঘরটা আছে সেখানে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট করব। তারপর লাস্ট 5 নাম্বার ঘরের উপর আমি একটা ডাবল ক্রোশেট করব, দেন তিনটা চেন করব। করার পর এই যে ডাবল ক্রোশেটের মধ্যে যে ফাঁকা ঘর আছে সেই ঘরে আমি এইভাবে পিকক করে নিলাম। তো আমার এই রকম হলো দেখতে। তারপর আমি এবার 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে আমি 10টা চেন করে নেব। তারপর এই যে মাঝখানে যে জায়গাটা আছে দেখুন আমি কিন্তু এখানে চিহ্নি করে নিলাম, মাঝখানের এই জায়গাতে আমি একটা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট করে নেব। তারপর আবার 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে 10টা চেন করে নেব। নেওয়ার পর প্রথম যে ডাবল ক্রোশেটটা আছে তার উপরে একটা ডাবল ক্রোশেট করব। করার পর 1 2 3, তিনটা চেন করব, করে এখানে এভাবে সিঙ্গেল ক্রোশেট করে নেব। আবার আমি পরের ঘরে একটা ডাবল ক্রোশেট করব, তারপর 1 2 3, এখানেও আমি তিনটা চেন করে নেব। ওই নেওয়ার পর এই যে ডাবল ক্রোশেটের মাঝখানে যে ফাঁকা জায়গাটা দেখছেন এখানে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট করব। তো এইভাবে হচ্ছে পাঁচটার উপরে পাঁচটা ডাবল ক্রোশেট করতে হবে, আর প্রত্যেকটা ডাবল ক্রোশেটের ওপর তিনটা করে চেন করে পিকক করে নিতে হবে। তো আশা করছি আপনারা বুঝতেই পারছেন, খুবই সহজ কিন্তু। তো দেখুন এখানে আমার পাঁচটা হয়ে গেছে। এবার আমি 10টা চেন করে নেব। 1 2 3 4 5 6 6 7 8 9 10, 10টা চেন করে নেওয়ার পর এই মিডিলে দেখুন, মিডিলে আমি এভাবে ফুটো করে এখানে কিন্তু একটা সিঙ্গেল ক্রোশেট করে নেব। তারপর আবার 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা চেন করব, করে আবার এই ডাবল ক্রোশেটের ওপরে একটা ডাবল ক্রোশেট, তিনটা চেন, এখানে এবার সিঙ্গেল ক্রোশেট করে পিকক করব। তো আপনাদের আমি দেখাচ্ছি যে যেটুকু কাজ করলাম দেখতে কেমন লাগছে। এখানে দেখতে এইরকম লাগবে। তো আশা করছি আপনাদের ভালো লেগেছে। এইভাবে আমি সম্পূর্ণটা কমপ্লিট করে ফিরে আসছি।
তো দেখুন আমি একবারে লাস্টে চলে এসেছি। তো লাস্টে এসে যা করব, এখানে একটা চেন করব, করে এই সুতাটা আমি কেটে নেব। দেখুন এই বাড়তি যেই সুতাটা আছে সেই সুতাটা এইভাবে আমি এখন নিচের দিকে নিয়ে আসব যেন বোঝা না যায়। তো একবার আমি ওই পাশে দিলাম, তো একবার এই পাশে দিলাম, দিয়ে দেখুন এই যে নিচে নিয়ে চলে আসলাম। তো এইবার আমি এগুলার মধ্যে দিয়ে দেব।
তো দেখুন পুরোটা কমপ্লিট হয়ে গেছে। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ট্যাপ করবেন। আর যারা সাবস্ক্রাইব অলরেডি করেছেন তাদের অনেক ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।